কিভাবে বাংলাদেশের পরিধি আমি বাড়াবো, সীমানাকে আমি বাড়াবো, this is a priority to me.
বাবরকে নিয়ে কয়েকদিন থেকে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াগুলোতে। তার সম্পর্কে মানুষের জানার আগ্রহের কোনো কমতি নেই। আজকের ভিডিওতেও তাকে নিয়ে একটু ভিন্নভাবে আলোচনা করব এবং তার সাথে তারেক জিয়া আর মাজলুম জননেতা মাওলানা ভাসানীর অসম্পূর্ণ ইচ্ছার ব্যাপারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে কোন দিক থেকে এই তিনজন এক সুতোয় গাঁথা তা আপনাদেরকে জানাই। শুরুতেই আসি মাওলানা ভাসানীর ব্যাপারে। তিনি তার এক ভাষণে বলেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। তিনি কেন এই কথা বলেছিলেন সেটা বিস্তারিত বলতে গেলে বেশ বড় আলোচনা করতে হবে, কারণ বাংলাদেশের সীমানা ভাগ করার প্রক্রিয়াটা ছিল বেশ বিতর্কিত। 1947 এর দিকের কথা। একজন ব্রিটিশ আইনজীবী নাম সিরিল র্যাডক্লিফ, তিনি ব্রিটিশ শাসিত ভারতকে ভাগ করেছিলেন। আর সেই লাইন বা সীমান্ত রেখা কতটা ভুলে জর্জরিত ছিল তা সবারই জানার কথা। কাগজে কলমে ব্রিটিশ শাসিত ভারতকে ভাগ করতে মাত্র 5 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল তাকে, কিন্তু যে সীমানা তিনি এঁকেছিলেন ভারত ও পাকিস্তানের, তা আজও উপমহাদেশে বড় উত্তেজনার মূল কারণ। 1947 সালের আগস্টে হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তানের উদ্ভব হয়। অন্যদিকে ব্রিটিশ শাসিত ভারতে ছিল দুটি বড় প্রদেশ, যেখানে মুসলিম ও অমুসলিমরা ছিল প্রায় সমান। এর একটি হলো পূর্ব দিকে বাংলা আর পশ্চিম দিকে পাঞ্জাব। র্যাডক্লিফের দায়িত্ব ছিল এই দুটি প্রদেশের মধ্যে বিভক্তি লাইন টেনে দেওয়া, যা ছিল অত্যন্ত জটিল একটি কাজ। এই কাজটি করতে তাকে নির্ভর করতে হয়েছে কিছু অনড় উপদেষ্টা, একটি পুরনো মানচিত্র আর জনসংখ্যার ভুল চিত্র সম্বলিত তথ্য। শত বছর ধরে পাশাপাশি বসবাস করে আসছে এমন কোনো সম্প্রদায়কে সোজা লাইন টেনে বিভক্ত করার সুযোগ ছিল না। তখন এ নিয়ে উত্তেজনা ছিল চরমে এবং র্যাডক্লিফ নিজেও জানতেন যে এটা কতটা ঝুঁকির কাজ ছিল। সীমানা ভাগের সময় লাখ লাখ মানুষ ব্যস্ত ছিল স্বাধীনতার আনন্দ উদযাপনে। তারা নিজেরাই জানত না যে তারা ঠিক কোন দেশের অধিবাসী হতে যাচ্ছেন। 1 কোটি 20 লাখ মানুষকে র্যাডক্লিফের আঁকা বিভক্তি লাইন, যেটি পরে র্যাডক্লিফ লাইন নামে পরিচিত পায়, সেই লাইন অতিক্রম করতে হয় নিজের বসবাসের জন্য। শুরু হয় ধর্মীয় সহিংসতা, আর তাতে প্রাণ হারায় কয়েক লাখ মানুষ। এটি ছিল একটি ভয়াবহ ট্র্যাজেডি, যা এখনও রক্তাক্ত করে চলেছে ভারত ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ককে, সাথে বাংলাদেশকেও একেবারে বাদ দেওয়া যাবে না। তবে র্যাডক্লিফ দেশ ভাগ শেষ করে ভারত ছাড়ার আগেই পুড়িয়ে ফেলেন তার সব নোট। তিনি বুঝতে পেরেছিলেন তার ভুল। তবে পুরস্কার স্বরূপ দেশে ফিরে তিনি ব্রিটিশ সরকারের কাছ থেকে নাইট উপাধি পান। তার মনে কোনো সন্দেহ ছিল না যে পাঞ্জাবি আর বাঙালিরা তার সম্পর্কে কি চিন্তা করবে বা তাকে কিভাবে মূল্যায়ন করবে। তিনি নিজেই বলেছেন, অন্তত 8 কোটি মানুষ আমাকে দেখবে ক্ষোভ নিয়ে, যার ফলাফল বর্তমানে আমি, আপনারা, আমাদের চারপাশের পরিস্থিতিতেই দেখতে পাচ্ছি। ব্রিটিশরা ভারত ছাড়ার আগে চেয়েছিলেনই এমনভাবে দেশগুলোকে ভাগ করে দেওয়ার যাতে আজীবন একটা ঝামেলা লেগেই থাকে।
মাওলানা ভাসানী বাংলা বা বাংলাদেশের এই ভাগ মেনে নিতে না পেরে ভাষণে বলেছিলেন পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার কথা। যাই হোক, তিনি সেই সময় বাংলাদেশের সীমানা নিয়ে মুখ খুললেও এরপর বহুদিন কোনো নেতা এ বিষয়ে মুখ খুলেনি বা মুখ খোলার সাহস পায়নি। যদিও 2005 সালের দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা তারেক রহমান টিভি চ্যানেলের এক টকশোতে বলেছিলেন বাংলাদেশের আয়তন আরও বাড়বে। চলুন তিনি কি বলেছিলেন সেই কথা একবার শুনে আসি।
কিভাবে বাংলাদেশের পরিধি আমি বাড়াবো, সীমানাকে আমি বাড়াবো, This is a priority to me.
2004 সালের 10 ট্রাক অস্ত্রের কথা আর বাবর সম্পর্কে আমরা কম বেশি এখন সবাই জানি। তিনি ভারতের সেভেন সিস্টার্স অর্থাৎ উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যে অস্থিরতা তৈরি করার চেষ্টা করেছিলেন বলে ধারণা করা হয়। যদি তিনি ওই 10 ট্রাক অস্ত্র ভারতের আসাম রাজ্যের বিদ্রোহী দল উলফার নিকট পৌঁছে দিতে পারতেন, তাহলে হয়তোবা এখন ভারতের এই 7টি রাজ্য মূল ভারত থেকে আলাদা বা স্বাধীন থাকত। অনেক বিশেষজ্ঞই মনে করেন এতে করে ভারতের কিছু জায়গা বাংলাদেশের সাথে যুক্ত হয়ে যেত। প্রত্যেকটা কথার পক্ষে এবং বিপক্ষে মত থাকাটা স্বাভাবিক। এই বিষয়ে আপনার কি মতামত সেটা কমেন্টে জানাতে পারেন।